আসসালামু আলাইকুম, বাংলার চাষী ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গতকালকে আপনাদের দেখিয়েছিলাম মালচিংয়ের জমিতে কিভাবে পানি সেচ দিতে হয়। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে মালচিংয়ের জমিতে কিভাবে আপনারা সার প্রয়োগ করবেন। অনেকেই জানতে চান যে মালচিংয়ের জমিতে কিভাবে সার প্রয়োগ করবেন, এ বিষয়টি অনেকে বুঝতে পারেন না। তো আজকে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। আজকে আপনাদের সরাসরি মাঠ থেকে দেখানোর চেষ্টা করছি যে মালচিংয়ের জমিতে কিভাবে সার প্রয়োগ করতে হয়। দেখেই বুঝতে পারছেন যে মালচিংয়ের জমিতে সার প্রয়োগের যে পদ্ধতি সেটা হচ্ছে প্রথমেই জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি সেচ দিয়ে নিতে হবে। যে নালা রয়েছে, নালাতে নালা ভর্তি করে পানি সেচ দেওয়ার পরে এই যে পানিটা রয়েছে এই পানিতেই সারগুলো ছিটিয়ে দিতে হবে নালাতেই। অনেকেই প্রশ্ন করে থাকেন যে নালাতে যদি আমরা সার দিই সেই সারটি গাছের গোড়া পর্যন্ত পৌঁছাবে কিনা। তাদেরকে বলবো যে মালচিংয়ের জমিতে যখন আমরা পানি সেচ দিই এই পানিগুলো নালাতে থাকে না, এটা আস্তে আস্তে গাছের গোড়া পর্যন্ত মালচিংয়ের ভিতর দিয়ে পুষে যায়। যদি পানি পৌঁছাতে পারে তাহলে সারের যেই গুণাগুণ সেটাও কিন্তু পানির সঙ্গে গাছের গোড়া পর্যন্ত পৌঁছে যেতে পারবে। শুধু পৌঁছে যাবে তা নয়, মালচিংয়ের ভিতরে সেচ দেওয়ার ফলে পানি কিন্তু দীর্ঘদিন যাবৎ সংরক্ষিত থাকতে পারে। আর এই পানির সঙ্গে সারের যেই গুণাগুণ সেটাও কিন্তু দীর্ঘদিন যাবৎ মালচিং ধরে রাখতে পারে। আর এই গুণাগুণগুলো গাছের প্রয়োজন অনুযায়ী গাছগুলো ধীরে ধীরে কাজে লাগাতে পারে। আশা করি বুঝতে পারছেন যে মালচিংয়ের জমিতে কিভাবে সার প্রয়োগ করতে হয়। আজকের মতো এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের মাঝে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই বাংলার চাষী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।